হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আজকের দিনটি ছিল শুক্রবার, আর আজকে আমি সকাল সকাল রেডি হয়ে চলে যাওয়া মানে চলে যাচ্ছি আমার NTS. আর আজকেই মনে হয় আমার লাস্ট NTS যাওয়া, শুধু আমার নয় আমাদের সকলের। কারণ আজকে কি উদ্দেশ্যে যাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করবো। চলো আগে বাসে করে আমি পৌঁছাই হচ্ছে তোমাদের সাথে গল্প করতে করতে আমার NTS. তো আমি জানালার ধারেই সিটটা পেয়েছি, কিন্তু এত প্রচণ্ড গরম, এত রোদ, এত রাস্তায় ধুলোবালি, সেই জন্য আমি নিজেকে পুরোটা কভার করে নিয়েছি এবং ফাইনালি দু ঘন্টা পরে আমি পৌঁছে গেছি আমার NTS এর রাস্তায়। এখন আমি হাঁটছি, আর এই যে কি অবস্থা দেখতেই পারছো, কারণ বাসে করে জার্নি করে এসেছি। আর ইনি হচ্ছেন আমাদের NTS এর ছোটোবাবু মানে দাদা। আর এই যে NTS এর এইটা রাস্তা, ততক্ষণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে আমি বোতলটা নিয়েছি আর এই ব্যাগটা নিয়েছি আমার ডিউটির জন্য। আর এই বোতলে চব্বিশ ঘন্টা কিন্তু জল ঠান্ডা থাকে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পৌঁছে যাব আমার NTS এর মুখে, তখনই তোমাদেরকে আমার NTS এর নামটা ভালো করে দেখিয়ে দেবো। তো দেখো এখন আমি হচ্ছে প্রায় পৌঁছে গেছি আমার NTS এ। তো আজকেই হচ্ছে লাস্ট আসা আমার NTS, আর কখনো হয়তো আসবো না, কখনো সেইভাবে সবার সাথে হয়তো আর দেখা হবে না, কারণ আজকে আমাদের ফাইনাল রেজিস্ট্রেশনটা আমরা নিতে এসেছি। আর এই NTS দেখতেই পাচ্ছ যে নার্সিং ট্রেনিং স্কুল, এখানে আমাদের সবার সাথে কত মেমোরি রয়েছে, NTS এর সাথে কত মেমোরি রয়েছে, এই রাস্তা দিয়ে যাতায়াত প্রচণ্ড মানে প্রচুর পরিমাণে মেমোরি রয়েছে। সো তারপর দিদিদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল, একটু সেলফি টেলফি আমরা সবাই তুলে নিলাম। তারপরে আমি তাড়াহুড়ো করে মানে সবার যেহেতু সবাই ব্যস্ত, সবার কাজ ছিল, সেই জন্য চলে এলাম। আর আজকে আমার ছিল হচ্ছে মামার মেয়ের বিয়ে, সে বলেছিল আমাকে যে আমি যেন ওকে সাজাই, তাই ওকে ব্রাইড হিসেবে আমি আজকে রেডি করলাম। আর এই এই যে দেখতেই পাচ্ছ মিশন, এখানে কিন্তু আমি এনএম জিএনএম এর এক্সামটা দিয়েছিলাম। আর এখন পৌঁছে গেছি হচ্ছে বেবিদি সেন্টারে যাব বলে। তো বেবিদি সেন্টারে আমি হচ্ছে গিয়ে দিদির সঙ্গে দেখা করলাম। আর এই সাঁকোর উপর দিয়ে আমার যেতে অনেক ভয় লাগে, শুধু মনে হয় যে আমি যদি পড়ে যাই। তো তারপরে আমি আর কন্টিনিউ করতে পারিনি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।